থাকায় কুমিল্লার পদুয়া বাজার থেকে কয়েক হাজার মানুষ পায়ে হেঁটে ঢাকার উদ্দেশ্যে লং মার্চ শুরু করেছে। সকাল সাড়ে নটায় তারা পাদুয়া বাজারে একত্রিত হয়ে পূর্বের ভাড়া করা বাস ও সাধারণ গণপরিবহন না পেয়ে সংক্ষিপ্ত সমাবেশ করেন মুসল্লিরা। পরে পায়ে হেঁটেই জিকির করতে করতে ঢাকার উদ্দেশ্যে রওনা হন তারা। পায়ে হেঁটে সেনানিবাস এলাকা পর্যন্ত পৌঁছলে ট্রাক ও পিকআপ চালকরা তাদের ঢাকায় পৌঁছে দেওয়ার জন্য এগিয়ে আসে। অর্ধ শতাধিক ট্রাক ও পিকআপে করে এখন তারা ঢাকায় পথে রয়েছেন। এদিকে যশোরের আটটি উপজেলা থেকে লংমার্চ যাত্রীদের নিয়ে অর্ধ শতাধিক বাস ছেড়ে গেছে। বেলা এগারোটার দিকে শহরের মার্কাজ মসজিদের সামনে থেকে বাসগুলো যাত্রা শুরু করে। লং মার্চে অংশ নেওয়া প্রত্যেকের হাতে তসবি, জায়নামাজ, মেসওয়াক, পানি ও শুকনো খাবার রয়েছে। কেউ কেউ কাফনের কাপড় পরে জিকির করতে করতে বেরিয়েছেন।
আপনাদের মনোবল আছে?
হ্যাঁ, আমাদের মনোবল আছে ইনশাল্লাহ, আমাদের মনোবল আছে।
যাবেন?
জি ইনশাল্লাহ, আমরা হেঁটে হেঁটে যাবো।
সরকার আমাদের গাড়ি ঘোড়ার ব্যবস্থা না করে আমরা পায়ে হেঁটে ঢাকা যাবো ইনশাআল্লাহ।
আমরা কারো টাকায় যাচ্ছি না, আমরা হাঁটতে হাঁটতে বেহুশ হয়ে যাব, রাসুলের আন্দোলনে পিছপা হব না।